কারণ বিগত দিনের যে অভিজ্ঞতা সেটা থেকে বুঝো যে আমাদের বাড়িতে কীর্তন ভক্তের অভাব হয় না। আর এই জিনিসে ভক্তের ভগবান, ওই ভক্ত যখন হাকৃষ্ণ বলে হাত তুলে ডাকে তখন তার অভাব কোনো দেখা দেয় না, আপনি আপনি হয়ে যায়।
এবার
আর বলে কি, মনে মনে ভাবি না তো এরকম ঠাকুর সারাইছে, গোবিন্দ কৃপা হয়। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 হরি।
গোবিন্দ
তা আপনারা চেষ্টা করবেন যথাসময়ে আসার জন্য। সময়ের কাজ যদি সময়ে না করা হয়, অসময়ে পাড়ি দিলে পাড়ে যাওয়া যায় না রে বাবা। এই জন্য সময়ের কাজ সময় করতে হয়। রাধে। এই জন্য বলেছে, কি বলেছে উগ্রসভা মুনিকে বলেছে, ওরে কোন শাস্ত্র তব কাজে অবিদিত নাই, অনেকেরও কাছে ব্যাখ্যা করিয়াছ তাই। হে উগ্রসভা মুনি, তুমি চতুর্বেদ চতুরাস্ত্র আঠারো নবব্যাকরণ এমন কিছু বাকি নেই তোমার, সকল শাস্ত্র তুমি পড়েছ।
বাবু ওডি হালাই যেতাম দিল
তুমি আমাদের মাঝে আছে শাস্ত্র সম্বন্ধে বলছ,
বাবু
তারা তো সব জানে, স্যার শিক্ষার্থী জানে সবাই স্যার। হ্যাঁ, আর সেখানে বলছে ওরে তব মুখে, অর্থাৎ তোমার মুখে, উগ্রসভা মুনির মুখে, তব মুখে ওহে সুত শাস্ত্র বিবরণ শুনিয়া সার্থক হবে মোদের জীবন। তোমার মুখে সে শাস্ত্র কথা শুনে আমাদের জীবনটা সার্থক হবে, ধন্য হবে, কৃতার্থ হবে, আর পরকালে মুক্তি হবে। কিভাবে? ওরে পাখি যখন দেহ ছেড়ে চলে যাবে, ওরে পরকালে পারের করি ভক্ত পদধূলি হবে।
একটু ডাকা দিতে লই
এই পরকালের সম্পদের একমাত্র ভক্তের পদধূলি।
হ এই ফাল দিয়ে না কাটি না দিয়ে ফাল দেন তার পলা ডাকা দিতে তাহলে ঠান্ডা হয়ে এই কাপড়টা দুই
এই জন্য বলে অঙ্গে মাখো মাখরে এই না পদ ধুলা। কীর্তন শেষ হইলে এর আগে এত গড়াগড়ি হয় না, কীর্তন শেষ হইলে গড়াগড়িটা হয় একটু ধুল মাখার জন্য। নাকি কর্তা করেছেন নাকি পদধূলি? রাধে হরিবল। সকলের ভাগ্য হয় না রে বাবা, কৃষ্ণ গুণাগুণের পদধূলি সকলের ভাগ্য হয় না। আর শাস্ত্রে বলেছে যারা হাকৃষ্ণ হাকৃষ্ণ করে গুণাগুণ করে তাদের গায়ের ঘর্ম যদি গায়ে লাগে শত জন্মের পাপ মুক্তই আসে, পুণ্য লাভ করে। কোথায় পাবেন? শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ এই কথাটা আছে কৃষ্ণ জন্মখণ্ডের মধ্যে, যে পাপী তাপের গায়ে ঘর্ম যদি দেহে একবার লাগে কোন কৃষ্ণ ভক্তের, তাহলে পাপ মুক্ত হয়।
তীর্থ দিকে তীর্থ।
ওরে জ্ঞানীগণ শ্রেষ্ঠ যিনি ব্যাস তপোধন, সগুণ নির্গুণ অগম্য জ্ঞানী মুনিগণ। কইছি জ্ঞানীগণ যত আছে তার মধ্যে মুনিগণ হইল শ্রেষ্ঠ, কারণ তারা যুগ যুগান্তরে তপস্যা করতে করতে দেহত্যাগ করেছে। ও যোগী ঋষি যারে না পায় ধ্যানে, আমি খুঁজি সে কৃষ্ণ ধনে। কি ধন দিবি রে যে ধন ফেলে তোমায় ভুলি, সে ধন যেন আমি দয়াল আমি ভুলি। আমরা তো জায়গা জমি অর্থ সমস্ত টাকা হাজার হাজার কোটি টাকা দরকার নেই, কত খাবেন ভ্যাট একদিন দিয়ে কত টুকু বলবেন।
কইছে দিতাম।
কিন্তু যদি একবার ভাবতে আমার এই আছে এই নাই, দুই নয়ন যখন কি বন্ধ হয়ে যাবে, আখি মুছে যাবে, এই দেহ থেকে যখন প্রাণ পাখি চলে যাবে, তখন আমার বলতে আর কিছু থাকবে না। স্ত্রী পুত্র কন্যা পুত্র যারা থাকবে তারা বলবে না যে বাবাকে কিছু টাকা দিয়ে ওই সেই সীতায় রেখে আসো, কখনো কিছু থাকবে না। আমরা তো একবার তো ভাবি না। এই দেহটাকে কৃষ্ণ সেবার কাজে লাগাবেন, হেঁটে গিয়ে গিয়ে মন্দির দর্শন করবেন, ঠাকুর প্রণাম করবেন, হস্ততে গোবিন্দ নাম লইবেন। এই জন্যে দশ ইন্দ্রিয়ের রাজা মন। আমাদের দশটা ইন্দ্রিয়, পাঁচটা হলো কর্ম ইন্দ্রিয়, পাঁচটা হলো জ্ঞান ইন্দ্রিয়। পাঁচটায় কাজ করে আর পাঁচটায় জ্ঞান অর্জন করে। এই কর্ম ইন্দ্রিয়ের মধ্যে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, এগুলো জ্ঞান ইন্দ্রিয়।
হ্যাঁ,
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো জ্ঞান ইন্দ্রিয়।
জিব্বা। আচ্ছা আচ্ছা, হাসছে
আর হস্তপদ, মুখ, পাক পাইব, এই পাঁচটা হলো কর্ম ইন্দ্রিয়, কাজ করে।
হাসছে যাতে
হাতের কাজ আছে। হাতের কাজে যদি আপনি গোবিন্দ সেবার কাজে লাগান, তাহলে যখন আপনার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, যখন আপনার কি হবে, জিজ্ঞাসা করা হবে, যমরাজ যখন জিজ্ঞাসা করবে তুমি কি গোবিন্দ সেবার কাজে লাগিয়েছ? আর যদি গোবিন্দ সেবার কাজে লাগান, তাহলে হস্তে বলবো যে হে মহারাজ, এই হাত গোবিন্দ সেবার কাজে লেগেছে।
সাক্ষী।
আর যদি এই হাত গোবিন্দ সেবার কাজে না লাগান, তাহলে হাতে বলবো যে এই হস্ত ইন্দ্রিয় গোবিন্দ সেবার কাজে লাগে। পদ, পদ মানে পা। হাঁটি গিয়ে গিয়ে যদি এই যে আপনাদের পাশে একটা আশ্রম, এখানে বিভিন্ন বিগ্রহগুলো আছে রে বাবা, অনেকের ভাগ্য হয়নি আশ্রমগুলো দেখতে পায়, অনেকে যায় না। আমরা বছরে অন্তত না আসলো ওই যে বছরের পথে একটা আদিকাল থেকে আমরা এখান দিয়ে আজ এই পথে পথ ছিল এখান থেকে গোপাল যেখান দিয়ে।
ওই স্কুলে কিনে।